এই দেখেন, এই যে খাবার খাচ্ছে লাগবে। আর যেহেতু এই যে ফুল দেখাচ্ছি আপনাদের, শাপলা ফুলটা এখন আর নষ্ট হয়ে গেছে, এখন আর ফোটে না। হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি প্রতিদিনের মতন আজকের একটি আপডেট নিয়ে। তো আমি চলে এসেছি যে ফিশ ট্যাঙ্কের কাছে। তো যদি আপনাদের দেখায় ফিশ ট্যাঙ্কের বর্তমান অবস্থা, এই দেখেন কি পরিমাণ পাতা পড়ে। এই দেখেন এটা দলা হয়ে আছে, এই দেখেন কি পরিমাণ পাতা। তো এই কারণে মূলত আমি এই নেটটা দিয়ে ঢেকে রাখি। তো আমি এইগুলো সরাই দেব, আপনাদের আজকে ফিশ ট্যাঙ্কের আপডেটটা দেব, কীরকমের আছে সেটা দেখাবো। আর এই যে ইটগুলো আমি সাইডে দিয়ে রাখছি, খুব শীঘ্রই এই ইটগুলো সরাই চার সাইডে চারটা আপনার ফুলের টব দেওয়ার চেষ্টা করব। তো একটু সাবধানে যাতে, এই যে দেখেন কি পরিমাণ পাতা। তো এই দেখেন, এই যে সরাইতে যাইও একটা পাতা ভিতরে আসছে, মূলত এই পাতাগুলো যাতে ভিতরে না আসে এই কারণে আপনার এই আপনার নেটটা দেয়া। তো আমার ফিশ ট্যাঙ্কে দেখেন এই যে কত বাচ্চা। সূর্যের আলো থাকার কারণে আমি মাঝে মাঝে আপনাদের দেখাইতে পারি না পুরো। তো এই ট্যাঙ্কটা ভর্তি এখন ফিশ বেবি একদম লোড। এই এটা বড়, এই যে বাচ্চাগুলো, এই দেখেন, এই যে ব্ল্যাক মলির বাচ্চাও আছে আপনার এই জায়গা, তারপরে প্লাটিনাম, তারপরে ইয়েলো মলি, সবগুলোই বাচ্চা দিচ্ছে। তো আমি যদি দেখাই আপনাদের, এই যে এর ভিতর দিয়েও আপনার অনেক বেবি, এই দেখেন, মূলত এই যে আলোর কারণে দেখা যায় না, এই যে দেখেন। তো এই যে বেশ কয়েকদিন ধরে শাপলা ফুল ফুটতেছিল দুইটা। তো এই যে দেখেন, তো আপনার অনেকদিন শাপলা ফুল ফোটার পর এই যে শাপলা ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এখন আর শাপলা ফুলগুলো ফোটে না। তো আপনাদের শাপলা ফুলের আরও কুড়ি আসতেছে, এই যে ভিতরে যদি দেখেন খেয়াল করে, নতুন কুড়ি আসতেছে, খুব শীঘ্রই সেগুলো ফুটবে। তো আপনাদের যদি আমি এই বেবিগুলো দেখাই, একদম ফিশ ট্যাঙ্ক লোড হয়ে আছে এখন। এই যে দেখেন ওরা খাবার খাচ্ছে, তো একদম ফিশ ট্যাঙ্কটা লোড, আলো পড়ছে এই জন্য দেখানো যাচ্ছে না। তো এই জায়গা দেখানো যেতে পারে আপনার, এই যে দেখেন এই বেবিগুলো টিকে যেতে পারে এবার। এই যে দেখেন আপনার এই ভিতর দিয়ে আয়নার মতন আপনার রিফ্লেক্ট করতেছে, এই কারণেই দেখা যাচ্ছে না ভালো একটা। তো আমি যতটুকু আশাবাদী একদম পুরো এই যে পুরো ট্যাঙ্কটা, এই পুরো ট্যাঙ্কটাই লোড। এই যে দেখেন, এই যে দুইটা, পুরো ট্যাঙ্কটাই লোড। তো এবার আমি যেটা ভাবতেছি, আপনার এই বেবিগুলো আর এই ট্যাঙ্কে অনেক মাছ আছে, এই মাছগুলো প্লাস আপনার যে ইগুলো আছে, আমার আলাদা করা যে বেবিগুলো আছে, সেগুলো যদি সবগুলোই ট্যাঙ্কে আসে তো আপনার এই ট্যাঙ্কটা একদম লোড হয়ে যাবে। তো দেখতে অনেক সুন্দর লাগবে, একদম গিজ গিজ করবে, অর্থাৎ অনেক হয়ে যাবে। যখন আমি হাতটা দেবো একদম সেই জায়গাটা ভরে যাবে। আপনাদের আরও কিছু জিনিস দেখাই। আপনার শাপলা গাছগুলো দিয়ে নতুন এই যে পাতা আসছে, পাতাগুলো বেশ ভালো আছে। এই যে পাতার উপরে খাবার, এটা বড় হয় যে খাবার। তো খাবার কিছুক্ষণ আগেই দিয়ে রাখছিলাম, এরা দেখেন এই যে খাবার খাচ্ছে। এরা এই যে এরকমের খাবার খায়, যদি হাত দিয়ে নাড়া দিয়ে আরও হয়তো আসবে। এই দেখছেন। আর বেবিগুলো এখন অনেক ফ্রিভাবে ঘুরে বেড়াচ্ছে। এর ভিতর আরও কিছু হর্নট থাকলে হয়তো আরও ভালো হতো। যেহেতু নতুন কিছু হর্নট দিছি আমি, সেগুলো আস্তে আস্তে বাড়তেছে। আর এগুলো বাড়লেই যখন এক সাইডটা পুরো লোড হয়ে যাবে, তখন আপনার এই বেবিগুলো অনেক ভালোভাবে থাকতে পারবে। তো আমি আপনাদের এই ভিতর থেকে মনে হচ্ছে যে আয়নার মতন আকাশ দেখা যাচ্ছে, আর এই কারণে আপনার এই বেবিগুলো দেখাইতে পারতেছি না। তো বড় মাছগুলো আপনাদের কিছু একটা দেখাইতে পারতেছি, আর আপনাদের বেবিগুলো তেমন একটা দেখাইতে পারলাম না। যতটুকু সম্ভব ততটুকুই দেখাইতে পারলাম। এই যে শাপলার পাতাগুলো কিছু নষ্ট হয়ে যাচ্ছে, কিছু নতুন পাতা আসতেছে। তো এর ভিতরে আপনাদের আরেকটা জোড়া দেখাইতে পারি নাই, সেটা হলো ইয়েলো মলি। এর ভিতরে আপনারা পলায় আছে, ওরাও আপনার লোড খুব শীঘ্রই ওরাও আপনার বেশ কিছু বেবি দেবে, সেটা বোঝা যাচ্ছে আর কি এদের দেখে। তো এর ভিতর থেকে আমি আলাদা করব না, যেহেতু আমার এটাই রাখার জন্য ভালো জায়গা। একদম ট্যাঙ্কটা আপনাদের একদম লোড হয়ে আছে এখন বেবিতে। এরপরে যদি হলুদ মলিগুলো আপনার ই দেয়, বাচ্চা দেয়, তাহলে আপনার এই ট্যাঙ্কটা পুরো লোড হয়ে যাবে, মানে একদম ভরে যাবে। তো লাস্ট পর্যন্ত যদি সব বেবিগুলো টিকে যায় তাহলে অনেক সুন্দর লাগবে। আর যেহেতু এই যে ফুল দেখাচ্ছি আপনাদের, শাপলা ফুলটা এখন আর নষ্ট হয়ে গেছে, এখন আর ফোটে না। তো আমি চেষ্টা করতেছি এই শাপলা ফুলের সময়টা এখন চলে যাবে, চলে যাওয়ার পর আমি এইখানে অন্য কোনো কিছু ফুল আমি আনার ট্রাই করতেছি। এর সাথে কিছু দেখি কচুরি বা আপনার অন্য যেগুলো পানিতে অনেক ভালো থাকবে বা দেখতে ট্যাঙ্কটার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে, এরকমের কোনো কিছু আনার চেষ্টা করতেছি। তো কেমন লাগছে আমার ফিশ ট্যাঙ্কটি অবশ্যই জানাবেন। যেহেতু একটা খুব শীঘ্রই আমি এর পাশাপাশি অনেকগুলো ফিশ ট্যাঙ্ক তৈরি করব বা সেট করব, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটা আজ ভালো লেগেছে। সবাই সাথেই থাকুন, ধন্যবাদ।